আব্দুল্লাহ কাফি, কি করো? কি করো তুমি? কি আলু ভর্তা খাচ্ছ? একটু খেয়ে দেখাও তো আলু ভর্তাটা কেমন হয়েছে। উঠে দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও। কি খাচ্ছ? কেমন হয়েছে? দারুণ মজা। ও বাবা, তাই নাকি? কি খায় আব্দুল্লাহ? ও বাবা, দারুণ মজা। হুম, এইভাবে কেউ আলু ভর্তা খায়? দেখেন আলু ভর্তাটা কি অবস্থা করছে, কিভাবে খাচ্ছে সে, কিভাবে খাচ্ছে, এইভাবে কেউ আলু ভর্তা খায়? কিভাবে আলু ভর্তা নিচ্ছে আর মুখে ফুটছে, দেখেন কিভাবে আলু ভর্তা খাচ্ছে। তুমি কি খাও? দারুণ মজা। সে কথাই হয়ে গেছে এখন, দারুণ মজা। শোনো শোনো, তোমার নামটা কি বলো তো? না আব্দুল্লাহ। এটা কি খাওয়া? ভর্তা তো গালেও খেলো দেখলাম। দেখি তোমার গালটা দেখি, তোমার গালেও তো ভর্তা খেয়েছে দেখছি। উমা, বলে আমি আলু ভর্তা খাই, বলে আমি
আমি আলু ভর্তা
খাই। কেমন হয়েছে? দারুণ মজা। দেখেন আলু ভর্তার অবস্থাটা কি বানাইছে, একদম কিরকম বানাইছে, কিভাবে একদম গর্ত করে আলু ভর্তাটা খাচ্ছে।